আজকে আমি তোমাদেরকে খুব সহজে চিড়ার পকোড়া তৈরি করে দেখিয়েছি। আর দেখুন চিড়ের পকোড়াটা দেখতে কত সুন্দর লাগছে। অবশ্যই কিন্তু এই রেসিপিটা আপনারা একবার বাড়িতে তৈরি করে দেখবেন, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে আর বানানো খুবই সহজ। আর তোমাদেরকে একটা দেখাচ্ছি চিড়ের পকোড়াটা কতটা ক্রিস্পি হয়েছে। দেখুন ভিতরটা কত সুন্দর নরম আর উপরটা কত সুন্দর মুচমুচে আর ক্রিস্পি হয়েছে। নমস্কার বন্ধুরা, বিন্দাস কুকে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি তোমাদেরকে চিড়ের চপ তৈরি করে দেখাবো। আর এই চিড়ের চপ খেতে ভীষণই মজা আর বানানো খুবই সহজ আর খুব অল্প সময়ে আর অল্প উপকরণে তৈরি করে নেওয়া যায়। তো তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখবে আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবে। চপটা তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিলাম এরকম ছোটো বাটির এক বাটি চিড়ে। এবার এই চিড়েটাকে 2 থেকে 3 বার ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। চিড়েটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই চিড়েটাকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। এবার এখানে আমি মিডিয়াম সাইজের দুটো আলু নিয়েছি। এই আলুগুলোর খোসাগুলো ছাড়িয়ে নেব। খোসাগুলো ছাড়ানো হয়ে গেছে। এবার আমি একটা গ্রেটার দিয়ে আলুগুলোকে গ্রেট করে নেব। আর আপনারা চাইলে হাত দিয়ে ম্যাশ করে নিতে পারেন। যদি আপনারা আলুটাকে হাত দিয়ে ম্যাশ করেন তাহলে খেয়াল রাখতে হবে আলুটা যেন গোটা গোটা না থাকে। আলুটাকে গ্রেট করে নিয়েছি। এবার আমি ডোটাকে রেডি করে নেব। চিড়েটাকে কিছুক্ষণ রেস্টে রাখার পর দেখুন চিড়েটা কত সুন্দর ফুলে গেছে আর নরমও হয়ে গেছে। এবার আমি এর মধ্যে গ্রেট করা আলুগুলো দিয়ে দেব। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, সামান্য একটু হলুদ, টেস্ট হওয়ার জন্য দিয়ে দেবো 1 চামচ চাট মশলা, 1 চামচ জিরের গুঁড়ি, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। সবশেষে দিয়ে দেবো অল্প কাঁচা লঙ্কা কুচি। এবার ডোটাকে টাইট করে মাখার জন্য দিয়ে দেবো 3 থেকে 4 চামচের মতো কর্নফ্লাওয়ার, অল্প আদা কুচি।
দিয়ে দিচ্ছি অল্প
এবার আমি ডোটাকে ভালো করে মেখে নেব। চিড়ের চপটা আমি নিরামিষ করছি, সেজন্য আমি এখানে পেঁয়াজ আর রসুন ব্যবহার করছি না। আপনারা চাইলে দিলেও দিতে পারেন।
চিড়ে আর আলুটাকে ভালো করে মেখে ঠিক এরকম একটা ডো তৈরি করে নিয়েছি। এবার আমি চপগুলো তৈরি করে নেব। চপটা তৈরি করার আগে হাতের মধ্যে একটু তেল লাগিয়ে নিয়েছি। এবার আমি এখান থেকে ছোট একটা লেচি কেটে নেব আর হাতের মধ্যে গোল করে নেব। লেচিটাকে গোল করে নিয়েছি। এবার আমি হাত দিয়ে চাপ দিয়ে চাপটা করে নেব। দেখুন, খুব সুন্দরভাবে চপটা তৈরি করে নিয়েছি। আর এইভাবে করে আমি সব চপগুলো তৈরি করে নেব। সব চপগুলো তৈরি করে নিয়েছি। এবার আমি একটা কোটিং তৈরি করে নেব। কোটিংটা তৈরি করার জন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি 3 থেকে 4 চামচ মতো কর্নফ্লাওয়ার, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার এর মধ্যে হালকা একটু জল দিয়ে একটা কোটিং তৈরি করে নেব। ঠিক এরকম একটা পাতলা কোটিং তৈরি করে নিয়েছি। আর চপটা খাস্তা হওয়ার জন্য এখানে নিয়ে নিয়েছি কর্নফ্লেক্স। আর এটাকে আমি হালকা একটু হাত দিয়ে গুঁড়ো করে নেব। আর এটাকে কিন্তু বেশি গুঁড়ো করার দরকার নেই, হালকা একটু গুঁড়ো করে নিলেই হবে। কর্নফ্লেক্সটা ঠিক এরকম গুঁড়ো করে নিয়েছি। এবার আমি চপটা রেডি করে নেব। এবার এটাকে কোটিং করে নেব। চপটাকে কোটিং করে নিয়েছি। এবার আমি এটাকে কর্নফ্লেক্সের মধ্যে কোট করে নেব। এই চপটাকে কোট করে নিয়েছি। আর এইভাবে করে আমি সব চপগুলো কোট করে নেব। সব চপগুলো তৈরি করে নিয়েছি। এবার আমি এগুলোকে তেলে ভেজে নেব। ভাজার জন্য কড়াইয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি চপগুলো ভেজে নেব। আর চপগুলো ভাজার সময় চুলার আঁচটাকে কিন্তু অনবরত কমিয়ে রাখতে হবে। চপটা দেওয়ার সঙ্গে সঙ্গে আমি নাড়বো না, হালকা একটু ভাজা হয়ে আসলে আমি উল্টে পাল্টে ভেজে নেব। চপটা হালকা একটু ভাজা হয়ে এসছে। এবার এটাকে মাঝে মাঝে উল্টে পাল্টে ভেজে নেব।
চপগুলোকে হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এগুলোকে উঠিয়ে নেব। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। আর এইভাবে করে আমি সব চপগুলো ভেজে নেব। এই চপগুলো হালকা একটু ভাজা হয়ে এসছে, এগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। বাকি চপগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এটাকেও আমি উঠিয়ে নেব। আজকে আমি তোমাদেরকে খুব সহজে চিড়ার পকোড়া তৈরি করে দেখিয়েছি। আর দেখুন চিড়ের পকোড়াটা দেখতে কত সুন্দর লাগছে। অবশ্যই কিন্তু এই রেসিপিটা আপনারা একবার বাড়িতে তৈরি করে দেখবেন, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে আর বানানো খুবই সহজ। আর তোমাদেরকে একটা দেখাচ্ছি চিড়ের পকোড়াটা কতটা ক্রিস্পি হয়েছে।
আজকে আমি তোমাদেরকে খুব সহজে চিড়ের চপ তৈরি করে দেখিয়েছি। আর তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে যাবে।